বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এই যে মানি ব্যাগ, ওয়ালেট, এটা বিভিন্ন রকম। এটা আমারটা খুবই ছোট স্মার্ট, বাট অনেকে এরকম বড় বড় মানি ব্যাগ ইউজ করেন আপনারা। তো মানি ব্যাগ কোথায় কোন আইনে লেখা আছে এটা যে কোমরের পিছনের পকেটে রাখতে হবে, এটা কোনো আইন কানুন কিছু নাই, কিন্তু আমরা ভুল করি, আমরা সবসময় মানি ব্যাগটা পিছনে রাখি। যখন আমরা কোমরের পিছনে মানি ব্যাগ হয় ডান পাশ হোক বাম পাশে রাখলে যে প্রবলেমটা ক্রিয়েট হয় সেটা আমি একজন বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে আপনাদেরকে দেখাবো। দেখেন, এটা হচ্ছে আমাদের পেলভিস বোন, মানে এই মেরুদণ্ডটা আইসা যেখানে পেলভিস বোন, যেখানে আমাদের এখানে প্রস্রাব, পায়খানা, থলি এগুলা থাকে, মহিলাদের বিভিন্ন ইউরোজেনিটাল, মহিলাদের গাইনোকোলজিক্যাল বিভিন্ন অর্গানগুলা থাকে, ফিমেল অর্গান, পুরুষের মেল অর্গানগুলা থাকে এখানে। তারপরে এখান থেকে পা নিচে চলে গিয়েছে। তাহলে কি হয় দেখেন, যে স্পাইনাল, এই যে আমাদের যে নার্ভগুলো আছে, এই যে দেখেন হলুদগুলো হচ্ছে নার্ভ, এই নার্ভগুলো এখানে প্লেক্সাস তৈরি করে এখানে এই যে পিছন দিক দিয়ে চলে যায় পায়ের দিকে, যেটা আমরা বলি মূল নার্ভের নাম সায়াটিক নার্ভ। তো সায়াটিক নার্ভটা যখন এখান দিয়ে পাস করে, তখন এই মানিব্যাগ যখন পিছনে এভাবে আপনার থাকে, যখন একটা মানুষ বসে পড়ে, বসে এবং মানিব্যাগটা পিছনে থাকে, সে হোক গাড়িতে হোক অফিসে হোক যেখানে হোক সে কাজের ক্ষেত্রে, তখন কিন্তু ওই মানিব্যাগের হার্ড মানিব্যাগের কারণে এবং ওই নার্ভটা ওখানে কম্প্রেশন হয়, যেটা অনেকে আমরা সায়াটিকা বলি। এই কম্প্রেশনের কারণে একটা পাইরিফর্মিস মাসেল থাকে, মাসেলের মাঝখান দিয়ে নার্ভটা যায়, এরপরে হচ্ছে আবার মানি ওয়ালেট বা মানি ব্যাগ, তখন সিভিয়ার কম্প্রেশন, এটা আপনি নিজেও জানেন না, এবং এই কম্প্রেশন থেকে পা প্যারালাইসিস হয়ে যেতে পারে, তীব্র ব্যথা হবে, কোমর ব্যথা হতে পারে, হাঁটা চলাফেরা কষ্ট হবে, যেটাকে আমরা সায়াটিকা বলি। সো এই মানি ব্যাগ, ওয়ালেট অবশ্যই আমরা ব্যবহার করব এবং আমরা জানবো যে আসলে ডাক্তারি বা বৈজ্ঞানিকভাবে সাইন্টিফিক্যালি আমরা এটা কোথায় রাখবো। এই জন্য আমরা বলি এখানে পিছনে রাইট হোক লেফট হোক না রেখে মানি ব্যাগ আমরা রাখবো থাইয়ের ফ্রন্ট পকেটে অথবা বুকের পকেটে অথবা সাইডের যে পকেটগুলো আমাদের থাকে এই পকেটগুলোতে আমরা রাখবো। তাহলে আমাদের এই যে ভয়ানক যে সায়াটিকা, এই রোগটা থেকে আমরা বেঁচে যাব। আমার মাসেলের বিভিন্ন কোমরের মাসেলগুলো দুর্বল হয়ে পড়তে পারে, তা থেকে আমরা বেঁচে যাব এবং এই থেকে আপনার আর্থিক ক্ষতি কাটিয়ে উঠতে পারবেন, শারীরিক ক্ষতি কাটিয়ে উঠতে পারবেন, মানে ওভারঅল আপনার এই সমস্যাগুলা অনেকাংশে কমে যাবে। এবং এই মানিব্যাগের কারণে সারা পৃথিবীতে প্রচুর রুগী তৈরি হচ্ছে এবং আমাদের মতো যারা ব্যথা বিশেষজ্ঞ আছেন, বাত ব্যথা ডিসেবিলিটি রিহ্যাব নিয়ে কাজ করি, আমাদের কাছে তাদের সময় দিচ্ছেন, সময়ের খরচ টাকা সব ব্যয় করতেছে, তারপরও ভালো হচ্ছে না, because of আপনার এই মানি ব্যাগ বা এই ওয়ালেট।